কোনো ভিউয়ার্স আজকে রাতে যদি একবার শুয়ে চিন্তা করে আমি স্মার্ট কিচেন কেবিনেট দিব, সকালবেলা তার বাসায় ক্যাবিনেটে গিয়ে হাজির হবে।
আচ্ছা, কি বলেন ভাই, এত কমে থাকবে আজকে?
ভাই প্রথম কোশ্চেনের সমাধান আপা, খাবার নষ্ট হবে না, কারণ এখানে দুইটা নেটওয়ার্ক চালিয়ে দেওয়া আছে, সামনে একটা দেওয়া আছে।
আচ্ছা, নেট কিন্তু দেওয়া আছে।
অনেকে জিজ্ঞাসা করে ভাই এসএস কিনা, না এসএস না, এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের বিট দেওয়া, অ্যালুমিনিয়াম, জং মরিচা রাশ ধরার কোনো চান্স নাই।
আচ্ছা, এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের বিট দেওয়া আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রতিটা প্রোডাক্টের দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
কি ভাই টুনটুনি মানে ভাই কালারটা দেখতে একটু অন্যরকম ভাই।
টুনটুনি, জি টুনটুনি, কালারটা অন্যরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার আগে বলেন ভাই কত কেজি ওজন নিতে পারবে এটা?
চারটা স্পেসে আপনি খাবার রাখতে পারবেন এক একটার মধ্যে, ঠিক আছে, আপনি তিরিশ কেজি লোড দিতে পারবেন। ব্লু, ঠিক আছে, যেন উপরে নিচে টোটাল ব্লু, একবার টোটাল সেম, প্রতিটা প্রোডাক্ট আছে সেম টু সেম থাকবে।
সেম টু সেম থাকবে,
ভাই সারা বাংলাদেশে কোনো অ্যাডভান্স লাগবে না, জান জান, ঠিক আছে, জান ভাই আমি তো আমার দিকটা ঠিক আছে, আমি কেন অ্যাডভান্স
অ্যাডভান্স লাগবে জান। আচ্ছা, এই অফারটা দিয়ে দিলেন তাহলে আপনি। ওকে, তো দর্শক যারা এখান থেকে যে কোনো একটা কিচেন কেবিনেট কিনলে কিন্তু আপনি এরকম একটা র্যাক সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন, এটা না হয় এটা যে কোনো একটা নিয়ে নিতে পারেন।
অত না হয় এটা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিওতে। আজকে দেখাবো আমরা স্মার্ট কিচেন কেবিনেট। বড় বড় মতো কিন্তু আমরা আছি জারাস কিচেনে। এখানে কিন্তু হিউজ পরিমাণে স্মার্ট কিচেন কেবিনেট আছে। তো আমাদের সাথে আছে রাসেল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। স্মার্ট কিচেন কেবিনেট দেখতেছি, এগুলো ভাই দেখলে তো অনেকে গায়ে ভাই জ্বর এসে পরে দামের জন্য নিতে পারে না ভাই।
তাই আজকে একটা কথা বলি আপনাকে, কোন ভিউয়ার্স আজকে রাতে যদি একবার শুয়ে চিন্তা করে আমি স্মার্ট কিচেন কেবিনেট দিব, সকালবেলা তার বাসায় ক্যাবিনেটে গিয়ে হাজির হবে।
আজকে কোনো ডিসকাউন্ট থাকবে? আচ্ছা, কি বলেন ভাই, এত কমে থাকবে আজকে?
ভাই এর এর নামই রাসেল ভাই, এর নামই জারাস কিচেন।
তার মানে আজকে সবার মানে স্বপ্ন পূরণ হবে এই কিচেন ক্যাবিনেটে।
আমি আবারও বলি, ঠিক আছে, কোনো আপু, কোনো মা বা কোনো ভাই বা কোনো বোন একবার যদি রাতে শোয়ার আগে চিন্তা করে যে আমার স্মার্ট ক্যাবিনেট দরকার, সকালবেলা যখন ঘুম থেকে উঠবে তার বাসায় কিচেন ক্যাবিনেট হাজির হবে।
আচ্ছা আচ্ছা, অনেক প্রবাসী ভাই আছে বাসার জন্য একটা ভালো মানের মানে কিচেন কেবিনেট নিতে চায়, তারাও চাইলে আজকে আপনারা এই কিচেন কেবিনেট নিয়ে নেবেন। তো ভাই আজকে এই কিচেন কেবিনেট কিরকম বৈশিষ্ট্য আছে একটু বলবেন?
ভাই প্রথমত যে সবার আগে যে কোশ্চেনটা ব্যবস্থা করে রাসেল ভাই, ঠিক আছে, খাবার নষ্ট হবে কিনা, ফার্স্ট কোশ্চেন এটা আপুদের থাকে, ঠিক আছে, এটা ঠিক আছে, হ্যাঁ ফার্স্ট প্রথম কোশ্চেন এটা, প্রথম কোশ্চেনের সমাধান আপা খাবার নষ্ট হবে না, কারণ এখানে দুইটা নেটওয়ার্ক চালিয়ে দেওয়া আছে, ঠিক আছে, সামনে একটা দেওয়া আছে, মানে খাবার নষ্ট হওয়ার কোনো চান্স নাই।
খাবার নষ্ট হবে না, রাইট। এটা যেহেতু এটার মধ্যে খাবার রাখবে, এটা সবার প্রশ্ন থাকবে কিন্তু ভাই। আচ্ছা, নেট কিন্তু দেওয়া আছে, ছিদ্র ছিদ্র করা আছে, Right.
Second question, Rasel ভাই তেলাপোকা ঢুকে এখন কি করব?
Second question ভাই, কি করবো? রাইট,
বাট এখান থেকে তেলাপোকা ধরে কথা বোন একটা বা ভাই, ঠিক আছে, তেলাপোকা না একটা পিঁপড়েও ঢুকতে পারবে না, না মশাও ঢুকবে না, পিঁপড়া বেটা কাটকানো যাবে না, এটা বড় একটা ফাজিল।
না ঢোকার মতো কিন্তু জায়গা নাই, রাইট রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু ভাই দেখেন এখানে, ঠিক আছে, এখান থেকে কি ঢুকবে, তেলাপোকা ঢুকবে, জাস্ট পিঁপড়া,
একেবারে ছোট ছোট ছিদ্র করা আছে কিন্তু সেক্ষেত্রে কিন্তু তেলাপোকা বলেন মাছি বলেন, এটা কিন্তু খাবার মানে ভিতরে ঢুকবে না।
চান্স নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এখন যদি আমি একটু দেখাই, ঠিক আছে, এটা কি দিয়ে তৈরি, সবার আগে যদি আমি ভিতরটা খুলি, এটা হচ্ছে আপনার, অনেকে জিজ্ঞাসা করে ভাই এসএস কিনা, না এসএস না, এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের বিট দেওয়া, অ্যালুমিনিয়াম, জং মরিচা রাশ ধরার কোনো চান্স নাই।
আচ্ছা, এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের বিট দেওয়া আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রতিটা প্রোডাক্টের দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ঠিক আছে।
দশ বছরের রিপ্লেস গ্যারান্টি আছে। আর ভাই দেখলাম মানে লক সিস্টেম মনে হয় ভাই এটা।
হুম, এটার এটা এটা তো লক থাকবেই, কারণ এই চুমুক দেওয়া আছে, এখানে লক হবে। আর নিচেরটা দেখেন তালা দেওয়া আছে, ঠিক আছে, কিছু কিছু রাসেল আছে বাসায়, ঠিক আছে, যারা খাবার চুরি করে তাদের সুন্দর করে তালা মারতে পারবেন, ঠিক আছে, খাবার চুরি করে খেতে পারবেন, খাবার খেতে পারবে না, ঠিক আছে, চুরি করে খাবার খেতে খাবার খেতে পারবে, মানে চুরি আর করতে পারবে না, তালা মারে খেতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তালা সিস্টেম আছে, রাইট রাইট। লক সিস্টেম করা আছে, চাই লক করে নিতে পারবেন। আচ্ছা, রাইট রাইট। আচ্ছা,
আচ্ছা, ডোর হচ্ছে আপনার যেটা হবে হচ্ছে একটা ডোর, দুইটা, তিনটা, চারটা, চারটা স্পেসে আপনি খাবার রাখতে পারবেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার আগে বলেন ভাই কত কেজি ওজন নিতে পারবে এটা?
এক একটার মধ্যে, ঠিক আছে? আপনি তিরিশ কেজি লোড দিতে পারবেন।
তিরিশ কেজি ওজন নিতে পারবে।
আচ্ছা, পাঁচ কেজি আরো কম দেন না ভাই, ঠিক আছে? আপনি পাঁচ কেজি ভাত লাইন এখানে রাখবেন, নাহলে পাঁচ কেজি মাংস রাখলেন, দশ কেজি হইলো, নাহলে আরো দশ কেজি সবজি, পনেরো কেজি আপনি নিজেই রাখবেন না।
আচ্ছা, রাইট রাইট। আচ্ছা, তার আগে বলেন ভাই এটা সাইজটা কতটুকু? সব জায়গায় এটা ফিট হবে তো মোটামুটি?
হ্যাঁ
কারণ অনেকে কিন্তু জায়গা, আমাদের ঢাকা শহরে যারা থাকে গ্রামে থেকে জায়গার জন্য কিন্তু জিনিস রাখতে পারে না।
হ্যাঁ অবশ্যই। হুম, এটার জন্য আমি মেজারমেন্টটা একটু দিয়ে দিই, ঠিক আছে? দেখাতে একেবারে সহজ হবে।
এটা সাইজটা কত একটু বলবেন?
সবার আগে যদি মেজারমেন্টটা দিই, ঠিক আছে, এটা হচ্ছে আপনার সাড়ে তিরিশ আছে, that's mean হচ্ছে একত্রিশ ছুঁই ছুঁই, মানে পুরো একত্রিশ নাই, একত্রিশ ছুঁই ছুঁই।
আচ্ছা আচ্ছা, একত্রিশ ছয় ছয়, ওকে,
আর উপর থেকে যদি নিচ করি আমি, তাহলে হবে আপনার, ঠিক আছে, তিপ্পান্ন ইঞ্চি।
তিপ্পান্ন ইঞ্চি।
এতটুকু জায়গা ভাই যদি না থাকে তাহলে ক্যাবিনেট না সে সুন্দরভাবে রাখতে পারবে।
না না, সব জায়গায় সুন্দর করে রাখতে পারবে। আচ্ছা আচ্ছা, ওকে,
আচ্ছা, এ হচ্ছে একটা কালার। আমি যদি এবার বোর্ড পরিচিতি করা দিই, এটা হচ্ছে আপনার মেলামাইন বোর্ড।
মেলামাইন বোর্ড। আচ্ছা আচ্ছা
অনেকে কোশ্চেন করে ভাই বোর্ড তো নষ্ট হয়ে যাবে, ভাই এটা দশ বছর গ্যারান্টি আছে, কোনো মেলামাইন বোর্ড আজ পর্যন্ত নষ্ট হয় নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর ব্যাক
অনেক সময় দেখা যায় যে ভাই মানে গরম জিনিসটা রাখলে কি আবার নষ্ট হবে না তো কোনো কিছু নেই?
না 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 কিচ্ছু হবে না, ঠিক আছে?
ওকে ওকে,
এটা দেন ব্যাক ডোরটা দুটো তো দেখলাম, এটা হচ্ছে পিভিসি, এটা পিভিসি।
আচ্ছা আচ্ছা, এবিসি, পেছনে পেছনে কিন্তু মেলামাইন দেওয়া আছে,
আর ব্যাক ডোরটাও যদি দেখাই, ঠিক আছে, এটাও পিভিসি ভাই, ঠিক আছে? ভাই সবচেয়ে বড় বৈশিষ্ট্য, ঠিক আছে, দেখেন ওদের যে গোল্ডেনের একটা আর্ট করছে না, আর্টিস্টিক সবুজ তো করছে, সবুজের মধ্যে একটা, ঠিক আছে, রংধনু রংধনুর কাছে আবার গোল্ডেনের একটা আভাস কিন্তু দেওয়া আছে, মানে অনেক সুন্দর, ওদের কোয়ালিটিটা অনেক সুন্দর।
এটা ডিজাইন করছে কিন্তু সুন্দর। রাইট। আচ্ছা, এটা হচ্ছে একটা কালার, আর সামনে কিন্তু গ্লাস করা আছে দেখা যাচ্ছে, সেক্ষেত্রে ভেতরে আপনি কি রেখেছেন সেটা কিন্তু দেখা যাবে, তাই তো?
এটা একটা কালার ভাই, প্রতিটা কালার কিন্তু আছে। আচ্ছা, একটা জিনিস এখানে আছে, কাস্টমাইজ করতে পারবেন এখানে।
কাস্টমাইজ করা যাবে চাইলে।
আপনি যদি চান, ঠিক আছে, জালিটা আমি উপরে দিব, জালির উপরে দিতে পারবেন। আপনি যদি চান যে বুটগুলো আমার উপরে থাকবো, দরজাটা নিচে থাকবো, সেটা আপনার টোটাল আপনার ওয়েস, মানে এই দরজা এই চারটা আপনি যেখানে মনে সেখানে লাগাতে পারেন, কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, আপনি এখানে চাইলে কাস্টমাইজ করতে পারবেন। আচ্ছা আচ্ছা, অসাধারণ
আচ্ছা, সবচেয়ে যে ভালো দেখেন আর একটা কালার যদি আমি দেখাই, রেডিশটা যদি সামনে আনি, এটা কিন্তু অস্থির একটা কালার। হ্যাঁ
অসাধারণ। এটা কিন্তু মেরুন কালারের মধ্যে
দেখেন, যদি কালারটা যদি আমি দেখাই, কোনটা থেকে কোনটা খারাপ বলবো, ঠিক আছে, প্রত্যেকটা
দেখেন, প্রত্যেকটা কালারের সঙ্গে ভেতরে কিন্তু প্রচুর পরিমাণে স্পেস আছে ভাই। আচ্ছা, এটা হচ্ছে মেরুন কালার, পাশাপাশি এই কালারটা ভাই, এটা কি কালার?
গ্রিন কালার। এটা ভাই অনেক আছে যে আমি সবুজ নেবো না, মেরুনে নেবো না, ঠিক আছে, আমি আমার ঘরের টাইলসের সাথে, ঠিক আছে, মিলিয়ে নেবো, ঠিক আছে, ঠিক আছে, তাদের জন্য কিন্তু, ঠিক আছে, টাইলস কালারটাও আছে।
আচ্ছা আচ্ছা, ম্যাচিং করে নিব,
টাইলস এটা যদি খুলি আমি ভাই, ব্যাক সাইডটাও দেখাবো, প্রতিটা সমস্যা নাই।
টাইলস কালারটাও আছে দেখেন, চমৎকার। এই দেখেন, অসাধারণ অসাধারণ। ওকে,
দেখেন ব্যাক ডোর ব্যাক ডোর যা আছে টোটাল কিন্তু একেবারে মিল করা।
একেবারে ম্যাচিং ম্যাচিং কিন্তু করা আছে। আচ্ছা ওকে, পাশাপাশি এই পাশে একটা দেখছি চোখ।
না আমি টাইলসও নেবো না, ঠিক আছে, আমি একটু আর্টিস্টিক চাই, ঠিক আছে, তাহলে তাদের জন্য এই পার্টি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এইটা পার্টি, পার্টি ডিজাইনের মধ্যে দেখেন
দেখেন প্রতিটার মধ্যে আপনি তিরিশ কেজি করে লোড অনায়াসে দিতে পারবেন। যদি একটু ব্যাক সাইডটা যদি দেখাই, কোনোটা ব্যাক সাইডটা দেখানো হয় না, ঠিক আছে, দেখেন স্মুথলি কালেকশন দেখেন।
অনায়াস। এই দেখেন, অসাধারণ অসাধারণ।
প্রতিটা স্মুথ।
আর এগুলো ভাই কি বলে, এটা কি ইয়া অ্যালুমিনিয়াম?
আবার বলি, ঠিক আছে, অ্যালুমিনিয়াম। ভাই অ্যালুমিনিয়াম কোনো জং হয়, কোনো মরিচা ধরে, কোনো মরিচাও ধরবে না, জংও ধরবে না।
আচ্ছা আচ্ছা, না মরিচ ধরে না কিন্তু, জম মরিচ ধরবে না, পিভিসি বোর্ড।
এটা পিভিসি বোর্ড, ঠিক আছে, দশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। উপরে একটা পাকা তলটা মেলামাইন বোর্ড, আবার বলি মেলামাইন বোর্ড, ঠিক আছে, এটাও দশ বছরের গ্যারান্টি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মেলামাইন, এটা এটা কিন্তু সম্পূর্ণ মেলামাইন বোর্ডে কিন্তু। আচ্ছা আচ্ছা, পাশাপাশি যারা একটু প্লেন চাচ্ছেন আর কি,
এরপরে আপনার মা এরপরে আসি, ঠিক আছে, কিছু আছে, ঠিক আছে না, আমি কোনো কিছু চাই না, লাল না নীল না সবুজ না উড, আমি সলিড লাভার, ঠিক আছে, তাদের জন্য, ঠিক আছে।
কিছুই না, সলিড লাগবে, রাইট। আচ্ছা, ব্লু কালার দেখেন,
সলিড একবার টোটাল ব্লু দেখেন, ব্লুটা এমন ব্লু, ঠিক আছে, যেন উপরে নিচে total blue, একবার টোটাল সেম, প্রতিটা প্রোডাক্ট আছে সেম সেম থাকবে।
same to same থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এই কালারটা কিন্তু অনেক সুন্দর।
এরপর যদি এখানে আসি ভাই, প্রতিটা এটা সুন্দর করলেন তাহলে ওটা রাগ করবো তো
না না না, এই কালারটা মানে মানে অনেকে আছে না যে আমি একটু লাইট কালার পছন্দ, একটু ডিপ কালার পছন্দ,
না, না আপনি যদি সুন্দর বলেন, যারা নীল লাভার আছে তারা কি করবে
তারা কি করবে সেটাই, সবই সুন্দর,
ভাই? প্রতিটা কালার প্রতিটা দিক থেকে সুন্দর, যার যার চয়েস, ঠিক আছে, অনুযায়ী সে নিতে পারবেন, ঠিক আছে।
নিতে পারবেন, রাইট। আচ্ছা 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 আচ্ছা,
তারপরে সবচেয়ে একটা আছে সবুজ, ঠিক আছে, সবুজটা করতে পারেন। আমি একটু কচু পাতা কচু পাতা টাইপ চাই, ঠিক আছে, অনেক কিন্তু কিচেনটা এই কালারের করে, ঠিক আছে, তারা কালার কিচেনের সাথে মিলেও নিতে পারেন ইচ্ছা করলে।
রাইট রাইট রাইট। আচ্ছা আচ্ছা, এই হচ্ছে অবস্থা। এগুলো প্রত্যেকটা সলিড কালারও আছে, ডিজাইনও আছে, যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন।
ডিজাইন। আবার একটু যদি মেরুনটা যদি আরেকটু দেখাই, ঠিক আছে, মেরুনটা অনেকে কোশ্চেন করে ভাই প্রতিটার ব্যাক সাইড ব্যাক সাইড দেখেন, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, ব্যাক সাইড কিন্তু সেম থাকবে, তাই তো?
হুম, একবার দেখেন অথেন্টিক ব্যাক সাইড বা টোটাল সলিড।
এই দেখেন ব্যাক সাইড থাকবে সেম। ওকে ওকে ওকে, আচ্ছা, মানে যেরকম চান আপনি ওরকম নিয়ে নিতে পারবেন, এক কালার সলিড যেরকম ডিজাইন চান নিয়ে নিতে পারবেন। তো ভাই এখন বলেন, যেটা বললাম যে অনেক গৃহিণীর স্বপ্ন যে দুই হাজার ছাব্বিশ সাল চলে আসছে, এখন একটা কিচেন কেবিনেট নিতে পারেনি, স্মার্ট কিচেন কেবিনেট, তারা কি চাইলে আজকে নিয়ে নিতে পারবে?
জি, হুম, আমি কি বললাম যে কোনো আপু যদি একবার চিন্তা করে যে কিচেন ক্যাবিনেট দিব, ঠিক আছে, আপা সকালবেলা আপনার বাসায় হাজির হবে ইনশাল্লাহ।
একবার বাজেটের মধ্যে থাকবে? আচ্ছা ইনশাআল্লাহ। তো সেক্ষেত্রে কোনটার দাম দিচ্ছেন ভাই আজকে কত?
আচ্ছা, সবগুলোর দাম সিমিলার থাকবে, সবগুলোর দাম সিমিলার থাকবে, সবগুলো একটা দিলেই হয়, কারণ যেহেতু সিমিলার থাকবেই, ঠিক আছে।
সিমিলার থাকবে। তাহলে কোনটা দিয়ে শুরু করবো তাহলে? মানে দাম একই থাকবে। আচ্ছা, এটা দামই বলেন তাহলে।
বারো হাজার পাঁচশো রেগুলার প্রাইস, বারো হাজার সবাই জানে এটা, ঠিক আছে, কারণ সবার ওয়েবসাইট আছে, বিভিন্ন সাইট আছে, ভিজিট করলে সবাই প্রাইসটা দেখতে পারবে,
রেগুলার প্রাইস বারো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, আর এখন যদি ডিজিটাল যুগ ভাই, আপনি সার্চ করে দেখতে পারবেন।
ঠিক আছে। আচ্ছা, আমি যেটা বলছি যে কেউ চাইলেই কিনতে পারবে, ঠিক আছে, আপনার ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে পুরো এক মাসের একটা ধামাকা থাকবে, পুরো এক মাসের অফার থাকবে অনলি অনলি কত দিলে ভিউয়ার্স নিতে পারবে, ঠিক আছে, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
রাইট, এক মাসের অফার থাকবে। আচ্ছা, দাম কত? কত ভাই? ভাই সবাই যেন নিতে পারে এরকম একটা দাম দিয়ে দেন। মাত্র?
শুধু তাই না, নতুন বছরের গিফট নেবে না,
কি বললেন ভাই, আবার নতুন বছরের গিফটও আছে।
হয় এটা না হয় প্লেট স্ট্যান্ড, আপনি প্লেট রাখেন, প্লেটগুলো রাখেন, আপনি যে কোনো একটা নিতে পারবে, হুম, যদি যে কোনো একটা।
আচ্ছা, যে কোনো একটা, মানে এটা না হয় এটা নিতে পারবে এই আট হাজার পাঁচশো টাকার মধ্যেই।
এটা রাসেল ভাইয়ের গিফট,
ওরে ভাই রে ভাই, দেখেন এখান থেকে যে কোনো একটা কিচেন কেবিনেট আপনারা নিয়ে নেবেন মাত্র আট হাজার পাঁচশো টাকার সাথে সাথে কিন্তু আপনি এইরকম একটা জিনিস ফ্রি পাচ্ছেন, হয়তোবা হয় এটা যে কোনো।
হয় এটা নয় এটা, দুটা না, দুটা নিলে আমি শেষ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ভাই, এখন তো সবই বুঝলাম ভাই, অনেকে বাসায় আছে জায়গা কম, মানে একটা কিচেন কেবিনেট দেওয়া লাগে, ছোটখাটোর মধ্যে কোনো কিছু আছে ভাই আপনার কাছে?
জি,
অনেকে চায় আর কি।
হম, একবার ছিল এই যে রাখছি টুনটুনি, জি টুনটুনি,
এটা কি ভাই? টুনটুনি, মানে ওই কালারটা দেখতে একটু অন্যরকম ভাই।
কালারটা অন্যরকম। এবার আপনাকে বলি, ঠিক আছে, টুনটুনিকে সরায় রাখলাম না, টুনটুনি চোখে দেখেন, তো এটা একটু চোখে দেয় না।
রাইট রাইট,
আপনি যদি চান আপনি এটারও টনটনি করতে পারবেন, আপনি এটারও টনটনি করতে পারবেন, এটারও টনটনি করতে পারবেন, ঠিক আছে, এটারও করতে পারবেন করতে পারবেন।
এটারও করা যাবে স্যার। আচ্ছা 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 আচ্ছা
বা কেউ যদি চান যে আমার কিচেনটা বড়, আমাকে এক থাক বাড়ায় দাও, এক থাক বাড়ায় দেওয়া যাবে, বাড়াও দেওয়া যাবে,
ওকে ওকে, এক এক বাড়ায়ও নেওয়া যাবে। আচ্ছা, এটা কি চাইলে এটার মধ্যে উঠানো যাবে, করা যাবে?
হ্যাঁ উঠানো যাবে, জি,
মানে ওনার এই চার থেকে হচ্ছে না, উনি চাইতেছে আরো বড় করতে, চাইলে বড় করা যাবে।
হুম, তাহলে এক থাক বড় দিতে পারবো।
ওরে ভাই রে ভাই, সেক্ষেত্রে এটার দাম বলুন তো ভাই
আচ্ছা, এটার দাম না, এটা হচ্ছে প্রতি টাক, এক একটা তাক, ঠিক আছে, আপনার হচ্ছে প্রতি টাক পড়বে আপনার দুই হাজার দুশো টাকা পার তাক,
প্রতিটা। আচ্ছা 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 আচ্ছা, যারা সিঙ্গেল সিঙ্গেল নিতে চান প্রতিটা তাকে তাকে নিতে পারবে। আচ্ছা, আর অনেকে আছে ভাই পুরোটা নিতে চায় একসাথে, ছয় হাজার পাঁচশো টাকা একসাথে নিলে মানে একশো টাকা ডিসকাউন্ট পাবে সেক্ষেত্রে।
জি, পার তাক দুই হাজার দুইশো, ছয় হাজার পাঁচশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট, ঠিক আছে।
আচ্ছা,
আমি তিন থাক নিলে ছয় হাজার পাঁচশো, আর কেউ যদি না আমি চার থাক, আমি চার থাক তো বললাম আট হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, এটা নিলে ছয় হাজার পাঁচশো।
সিঙ্গেল সিঙ্গেল নিব। রাইট রাইট রাইট, আচ্ছা
আর যদি এক থাক যদি বাড়াইতে চান তাহলে আপনার বাইশশো টাকা বাড়বে।
আচ্ছা, সেক্ষেত্রে আপনি চাইলে এখান থেকে একটা কিন্তু এখানে বসাতে পারবেন, আপনি চার থাকলে পাঁচ তাক করতে পারবেন, তাই তো ভাই?
হুম, সব প্রতিটা কাস্টমাইজ করা যাবে।
ওকে, মাত্র ছ হাজার পাঁচশো পুরোটা, আর পার তাক নিলে ভাই দুই হাজার দুশো টাকা।
দুশো টাকা, দুশো টাকা পার থাক দুই হাজার দুশো টাকা।
আচ্ছা ওকে, এটাও কি সেম ম্যাটেরিয়াল দিয়ে তৈরি ভাই?
হুম ভাই একই তো জিনিস, ঠিক আছে, সলিডটা দেখাইলাম, সলিড সলিডের একটা কালার হচ্ছে এটা।
সব সেম জিনিস। আচ্ছা আচ্ছা ওকে ওকে, অসাধারণ কালার। অনেক আছে ভাই এই কালারটাই এরকম বড় সাইজ নিচ্ছে, নিতে পারবে, প্রতিটা দেওয়া যাবে।
হুম, সব প্রতি প্রতিটাই হবে, প্রতিটাই তিন থাক হবে, প্রতিটাই চার থাক হবে, প্রতিটাই পাঁচ থাক হবে।
অসাধারণ। তো সেই অর্ডার করার সিস্টেমটা, আচ্ছা রাইট,
কিন্তু আমি কিন্তু প্রাইস বলছি, আবারও বলি প্রাইসটা সবাই কিন্তু গুলিয়ে ফেলবে এখন। আপনি এগুলো হচ্ছে আপনি ডিসকাউন্ট দেওয়ার পর যে প্রাইসটা থাকবে আট আট হাজার পাঁচশো টাকা সলিড, সলিড গুলো।
যেগুলো চার থাক আট হাজার পাঁচশো টাকা চার থাকের গুলো কিন্তু। রাইট
এরপরে আপনার ছোট কম ছোট লাগলে ছোট, বড় লাগলে আপনি সেই অনুযায়ী আমার সাথে কথা বলে নেবেন।
রাইট অবস্থা। তো সেক্ষেত্রে ভাই অর্ডার করবে কিভাবে?
একেবারে সহজ হিসাব, স্বাচ্ছন্দ্যে যারা সব ভিজিট করে নিতে চান, ঢাকা নিউ মার্কেট আসবেন, কাঁচা বাজার ঠিক পিছনে দেখবেন একটা সতেরো তলা বিল্ডিং, যেটার নাম হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স সবাই বলে।
আচ্ছা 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 আচ্ছা
নিচতলায় পঞ্চান্ন নম্বর শপ হচ্ছে জারাজ কিচেন, এখানে আসলে আমাদের পেয়ে যাবেন। তারপর যদি কেউ না চেনেন, উপরে দুইটা নাম্বার তো স্ক্রিনে দেওয়া আছে, আমাদের ফোন কল দিবেন, আমাদের লোক আপনাদের শপে নিয়ে আসবে।
ওকে, সেক্ষেত্রে অগ্রিম টাকা কত দিতে হবে?
ঢাকায় বসে যারা অর্ডার করবেন, জাস্ট ফোন কল দিয়ে অ্যাড্রেস দিয়ে দেবেন, বাসায় পৌঁছে দেবো, টাকা বাসায় পৌঁছে দেওয়া টাকা নিয়ে আসবো, শুধু ডেলিভারি চার্জটা করবেন।
মানে দেখে শুনে বুঝে তাহলে নিতে পারবে, বাসায়
ভাই সারা বাংলাদেশে কোনো অ্যাডভান্স লাগবে না, যান যান, ঠিক আছে যান ভাই, আমি তো আমার দিকটা ঠিক আছে, আমি কেন অ্যাডভান্স নিব, ঠিক আছে, কিন্তু ভিউয়ার্সরা যেন ঠিক থাকে,
অ্যাডভান্স লাগবে জান। আচ্ছা, এই অফারটা দিয়ে দিলেন তাহলে আপনি। ওকে, তো দর্শক যারা রাইট, যেহেতু আর আরেকটা কথা, আপনি সরাসরি শোরুমে এসেছিলে সেটা সবচেয়ে বেশি ভালো হয়, তাই তো ভাই?
ইচ্ছা যার যেভাবে খুশি। আর অনেকে ভাই সময় কাভারেজ হয় না, ঠিক আছে, তারা তো আসবে না, ঢাকার বাইরে যারা আছে তারা শোরুম কিভাবে ভিজিট করবে, প্রবাস থেকে যে ভাই অর্ডার দিবে সে শোরুম কিভাবে ভিজিট করবে।
যার যেভাবে ইচ্ছে সুবিধা হয়। রাইট, আচ্ছা রাইট, আপনি ভিডিও কলে দেখে শুনে বুঝে অর্ডার করবেন। তো স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে
হ্যাঁ মাস যেহেতু কোনো অ্যাডভান্সের কোনো প্যারা নাই, ঠিক আছে, আপনি নিঃসন্দেহে অর্ডার করবেন, কোনো সমস্যা নাই। আবার বলি, কারোর সাথে কোনো প্রকার ঠিক আছে অ্যাডভান্স লেনদেন করবেন না।
ওকে রাইট। তো অবশ্যই রাসেল ভাইকে যদি অ্যাডভান্স করতে চান, রাসেল ভাইকে দেখে শুনে বুঝে তারপরে অ্যাডভান্স করবেন যে রাসেল ভাই আছে কিনা।
হ্যাঁ, যেটা ভাই দিব আমি অ্যাডভান্স পুরো টাকাই দিয়ে দিয়ে আমি নিব, সমস্যা নাই,
রাইট, তো স্ক্রিনে দেখানো নাম্বার যোগাযোগ করলে এই স্মার্ট কিচেন কেবিনেট গুলো আপনারা নিয়ে নিতে পারবেন। ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে রাখেন। এখান থেকে যে কোনো একটা কিচেন কেবিনেট কিনলে কিন্তু আপনি এরকম একটা র্যাক সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন, এটা না হয় এটা যে কোনো একটা নিয়ে নিতে পারবেন।
অত না হয় এটা।
আজকের মতো বিদায় নিচ্ছি রাসেল ভাই, আল্লাহ হাফিজ।